আসসালামু আলাইকুম। আজকে আমি চুল কাটতে যাচ্ছি, আপনারা সবাই দেখছেন। এখন আমি চুল কাটতে যাব, তার আগে আপনাকে আমি দেখাচ্ছি আমাদের এই কবিতার ঘরটা এনেছে আজকে। আপনারা সবাই দেখছেন, ভালো হলে কমেন্টে জানাবেন। এখন আমি চুল কাটতে যাচ্ছি, আমাদের সাথে থাকুন।
শনিবারে যেহেতু ঈদ,
সামনে যেহেতু ঈদ,
ক্যামেরার সামনে ধরতে হয়, মুখের সাথে না।
এই জন্যে আমি আজকে চুল কাটতে যাচ্ছি।
এরকম না, এরকম করে ধরো, কিন্তু দূরে ধরো। হ্যাঁ,
আজকে আমরা দুই ভাই এই চুল কাটতে যাচ্ছি, আপনারা সবাই সাথে থাকুন।
হিসাব দাও লগে লগে হিসাব আছে না, হিসাব মাসি সালাম দাও। এবার দাও আমার কাছে দাও।
রাস্তাটা অনেক নোংরা হয়ে গেছে, ইনশাল্লাহ ঈদের আগে আমরা এটা ঠিক করে নিব। এখন আমরা চুল কাটতে যাচ্ছি, আমাদের সাথে থাকুন।
এখন আমরা রাস্তা দেখাও, রাস্তায় অনেক রোদ এসছে, আজকে অনেক রোদ।
আজকে দেখুন খুবই রোদ হয়েছে রাস্তায়, আপনারা সবাই সাথে থাকুন।
এখন আমরা যাচ্ছি চুল কাটতে। এবার আমার কাছে দাও ক্যামেরা।
বটতলা মোড়, এখন আমরা বাজারে যাচ্ছি চুল কাটতে, আপনারা সবাই সাথে থাকুন।
এখান থেকে সামনে বসো।
এসে এখন বাড়িতে যাচ্ছি।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে চুল কাটা।
কমেন্ট করে জানাবেন চুল কাটা কেমন হয়েছে।
দেখাও ওইদিকে কিছু।
এটা দাও।
কমেন্ট করে জানাবেন
জোরে কত জোরে কত না
আমাদের দুই ভাইয়ের চুল কাটা কেমন হয়েছে।
জোরে।
এখন জোহরের নামাজ আজানের সময় হয়ে গেছে, এখন আমরা গোসল করে নামাজে যাব।
বন্ধ করো।
বন্ধ।